সকল বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদেরকে আমরা শান্তিপূর্ণভাবে যার যার শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করার জন্য আহ্বান জানাবো। কোনো ধরনের উস্কানিতে কেউ যেন না পড়ে, শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্র পরিবেশ যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি। যেই ক্যাম্পাস ছাত্রলীগের নেতাকর্মীদের রক্তের বিনিময়ে আমরা সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস প্রতিষ্ঠা করেছি, যেই ক্যাম্পাস মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার অসাধারণ দূরদর্শী নির্দেশনায় আমরা সেশনজট মুক্ত ক্যাম্পাস করতে পেরেছি, যেই লড়াই সংগ্রামের মাধ্যমে এবং দেশরত্ন শেখ হাসিনার সময়োচিত সিদ্ধান্তের মাধ্যমে বাংলার শিক্ষার্থীরা স্বচ্ছতা, মেধাভিত্তিক চাকরি নিয়োগ প্রক্রিয়া পেয়েছে, যেটির মাধ্যমে আমাদের লাখো শিক্ষার্থী সরকারি বেসরকারি খাতে আজকে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। যে কোনো মূল্যে আমরা অবশ্যই শান্তিপূর্ণভাবে সেটি রক্ষা করব। এই আহ্বান রেখে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়ে এবং যেখানেই রাজাকাররা নৈরাজ্য তৈরি করার চেষ্টা করবে সেখানেই দাঁত ভাঙা জবাব দেওয়ার আহ্বান জানিয়ে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি, আমাদের অবস্থান কর্মসূচির প্রারম্ভিক পর্ব এখানে এখানেই সমাপ্ত হচ্ছে। সবাই।